প্রয়োজনে দুধ খাবে, গাভীর দুধ রোস্ট করে দুধ খাও, মধুর বোতল নিয়ে এক চামচ মধু, এক গ্লাস পানি খাও, আল্লাহ তোমাকে শত রোগ থেকে সাফা দান করবে।
ঠিক।
মধু তুমি খাবে না কেন? মৌমাছি মৌমাছি কোথাও যাও নাসি নাসি, একবার দাঁড়াও না ভাই।
দাঁড়াও না ভাই।
মৌমাছি বলে দাঁড়াইবার সময় নাই। মৌমাছি আমাদের কথা শোনে না। মদিনা পাকে মৌমাছির ঝাঁক যাচ্ছে, সাহাবাই কেরাম উপস্থিত, বিশেষ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত। শেফা শরীফে আল্লামা কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি এই ওয়াকিয়া, এই কথাটা সুন্দর করে বলছেন। মৌমাছিকে রাসূল করিম ডাক দিলেন, হে মৌমাছির দলের নেতা, একটু কষ্ট করে তোমাদের গতি ফিরে আমি রসুলের কাছে আসো। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনাদের কাছে যদি মধু পোকা যদি ভেঙে যায়, মধু পোকার মধ্যে যদি কেউ দলা মারে, সেখানে মধুপোক যদি ফে ফে করে, সেখানে পাবলিক কি আলহামদুলিল্লাহ করে বসে থাকবে? জান বাঁচান কি সেখান থেকে চলে যাবে। আর মধুপোকে যদি একটা ইঞ্জেকশন মারে, সিল্লানি কারে বলে? মৌমাছির গতি ফিরে গেল, যাচ্ছে। রসুল ডাক দিলেন, হে মৌমাছির নেতা আসো। দৌড়ে গেলেন। মৌমাছির ঝাঁক এসে নেতা রসুলকে সালাম দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমরা মৌমাছি, আমরা বিভিন্ন ফুল থেকে খাদ্য সংগ্রহ করে নিজ বাসায় ফিরে যাচ্ছি, রাত্রে একটু ঘুমাবো। হুজুর, আপনি যখন তলব করলেন আবার ফিরে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কি খেদমত করতে পারি? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওয়াহাবি ভাইয়েরা দেখেন মৌমাছির কি শিক্ষা, আর তোমরা কি করছো? তোমরা কি করছো? অনুরোধ, মৃত্যুর যন্ত্রণা বড় যন্ত্রণা হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধী করবে, তোমার মুখে কলমা আসবে না। নবীর বিরোধী করবে, মুখে কলমা আসবে না। আর নবীর আওলাদের গোলামি করবে, নবী তোমার সামনে দাঁড়িয়ে থাকবে, তুমি কলমা পড়ে পড়ে তোমার মৃত্যুবরণ করবে। দেখেন আল্লামা গাজী ইমাম আজিজুল হক শের বাংলা আল কাদেরী যদি মৃত্যুর সময় রসুলকে সালাম দিয়েছেন, ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছেন। মৌমাছিকে আল্লাহ রসুল বলল, তোমাদের যে মধু এটা এত মিষ্টি কেন, এত এত সুস্বাদু কেন, এত এত তৃপ্তি পাই কেন? মৌমাছির রাজা বলল, হুজুর, আমরা 7-8 আইটেমের ফুলে থেকে পানি সংগ্রহ করি, সেই পানিগুলো আমরা দলে বলে এক জায়গায় করি, করার পরে আমরা সুন্দর করে আপনি নবীর উপরে দুরূদ শরীফ পড়ি।
এই দুরূদ শরীফ পড়া মাত্রই এই পানুগুলি মধু হয়ে যায়। তিনবার বলবে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, আরো জোরে। কোন বিজ্ঞান যদি বিজ্ঞানিক বলতে পারে না এটা ভুল, তাহলে বলো মধু কি করে হয়, আমি চ্যালেঞ্জ দিলাম। রাসূল করিমের দুরূদ পড়লে
ফুলের রস মধু হয়ে যায়,
ফুলের রস মধু হয়ে যায়। আর সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উপর যদি আমরা দুরূদ শরীফ পড়ি, সেই নবীকে মহব্বত করে যদি নামাজ পড়ি, আর সেই নামাজের ভিতরে যদি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি আলী ফাতেমা ওয়া আলা আলি হাসান হুসাইন ওয়া আলা আলি ইমাম আলী আসগর ওয়া আলা আলি ইমাম আলী আকবর ওয়া আলা আলি ইমাম সাদেক ওয়া আলা আলি ইমাম জাইনুল আবদিন, এই পর্যন্ত ওয়া আলা আলি খাস থেকে আমভাবে কিয়ামত পর্যন্ত জাহেলে রাসূলগণ থাকবে, তাদেরকে নামাজে স্মরণ করতে হয়। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ওয়া আলা আলি মুহাম্মদ মানে ওই আপনার মেয়রের বংশধর নয়, ওয়ালা আলি মুহাম্মদ প্রেসিডেন্টের বংশধর নয়, ওয়ালা আলি মুহাম্মদ চেয়ারম্যানের বংশধর নয়, ওয়ালা আলি মুহাম্মদ আমার নবীর বংশধর। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। আমার নবীর বংশধরকে নামাজে স্মরণ করা হয় কি হয় না? ডান হাত তুলে বলা হয় কি হয় না? আমরা আলী ও ফাতেমা হাসান হোসেনকে নামাজে চাই কিনা? কিতাব খুলুন, বেঈমানরা কি লিখে গেছে?
আলে রসুল।
নবীর খেয়াল চাইতে জানার খেয়াল, গরুর খেয়াল, গাদার খেয়াল উত্তম, তবু নামাজে নবীর খেয়াল যেন না আসে। তো এরা কি হুসাইনি না এজিদি? আবার কিতাবে কি লিখছে উর্দু ইবারত, নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গই, নবী মরি মাটির সাথে মিশে গেছে। ও দক্ষিণ এশিয়ার ভাইরা, পটিয়ার ভাইরা, আশেপাশে থানার ভাইরা, চিৎকার দিয়ে বলেন, আমার নবী এখনো সশরীরে জীবিত আছে কিনা? দুই হাত তুলে বলেন, নবী হাজির নাজির আছে কিনা? 11 বার বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, 11 বার, আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, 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 আমার নবী আছে কিনা?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
এই জন্য আমার কারবালার মাঠ নয়, সদাই কারবালা 10 দিনের মাঠ নয়, এটা বেহেশতের বাগান। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এমন একটি আমল করবেন যে আমলের দ্বারা জান্নাতে গিয়ে আমার নবীর কদমে চুমা খেতে পারবেন। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাবার খেদমত করবেন, বড়কে দেখলে সালাম দিবেন, আবার বড়রাও ছোটকে কি দিবেন? নবীজির শিক্ষা সালাম দেওয়া। আমাদের আম্মা জানগণ, নবীজির স্ত্রীগণ বলতেন, বিশেষ করে মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা, মা উম্মে সালমা, তারা বলতো আমরা অনেক চেষ্টা করতাম প্রিয় নবীকে সালাম দিতাম, দেখতাম প্রস্তুত হয়ে থাকতাম নবী আসা মাত্র সালাম দিব, কিন্তু দেখতাম আমাদের সালাম বাহির করার আগে নবী সালাম দিতেন। সালাম দেওয়া কার শিক্ষা?
নবীর শিক্ষা।
আরে জোরে বলেন, কার শিক্ষা? তাহলে স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে সালাম দিতে হয় কি হয় না? বড় ছোটকে, ছোট বড়কে সালাম দিতে হয় কি হয় না? ইমাম মুয়াজ্জিনকে, মুয়াজ্জিন ইমামকে, প্রিন্সিপাল টিচারকে, টিচার প্রিন্সিপালকে, রাজা তার প্রজাকে, প্রজা তার সালামকে সালাম দেওয়ার জন্য হুকুম কার? এটা কার সুন্নাত?
নবীর সুন্নাত।
বলেন কার সুন্নাত?
নবীর সুন্নাত।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলে, তোমরা কেউ যদি আমার একটা সুন্নতকে ভালোবাসো, সে যেন আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসা হলো সে আমার সাথে জান্নাতে যাবে। ও দক্ষিণ এশিয়ার শাহাদাতে কারবালা মাহফিলে হুসাইনের আত্মার রূহের মাগফিরাত কামনা করে বলো, আমরা নবীর সুন্নাত চাই কি চাই না? আজকের থেকে নামাজ পড়বেন, একে অপরকে সালাম দিবেন, নাক পরিষ্কার করবেন, কান পরিষ্কার রাখবেন, নাখুন নখ পরিষ্কার করবেন, মেসওয়াক করবেন, নিজে দুর্গন্ধ থেকে বাঁচবেন, একটু খুশবু ব্যবহার করতে চাইবেন, হামেশা কলমা শরীফ পড়বেন মনে মনে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকির করবেন, বড় আফজাল জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে নাকি 70,000 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই জিকিরটা আমলে নিতে পারে, তার আমলের মধ্যে নিতে পারে, মহাসাগরের মতো গুনাহ থাকলো আল্লাহ পাক এই গুনার জিকিরের খাতিরে তার গুনাহগুলো মাফ করে আল্লাহ তাকে শ্রেষ্ঠ জান্নাত দান করবে। কিন্তু তার মধ্যে থাকতে হবে আহলে বায়াতের মুহাব্বত, তার মধ্যে থাকতে হবে প্রিয় নবী। আমার এই আমল কথাগুলার কারণে আপনার কি মনে কষ্ট পাচ্ছেন? আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে? আজকে যাদেরকে আমরা এই বলি সেই বলি, খারিজি বলি, ওয়াহাবি বলি, তাদের কাছে আমল বেশি, মেসওয়াক তাদের, দিলও তারা নেয়, সবকিছু তারা করে, কিন্তু নবী কি মিলাদুন নবী মানতে তারা বড় সভা করে, ওয়াজ করে, কিন্তু সোহাদে কারবালার মাহফিল করে না। কিরে ভাই, তোমরা সব করে এগুলা করো না কেন? আমরা বেদাতে নেই।
আমরা নাকি বেদাত করতেছি। আরে ভাই, এগুলা বেদাত না, এগুলা ইবাদত। বলেন, সোহাদায়ে কারবালার মাহফিল কি বেদাত না ইবাদত? তিনবার বলেন, বেদাত না ইবাদত? বেদাত না ইবাদত? আমরা সোহাদায়ে কারবালার মাহফিল চাই, আওলাদ রাসূলের ভালোবাসা চাই। আজকে যারা এই মাহফিলে দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, তাদের নাজাত আমরা চাই কি চাই না? এজন্য প্রিয় সুন্নি ভাইয়েরা, মহব্বত করে মাঝে মাঝে সারা বাংলাদেশের কিছু অংশে এই ধরনের ব্যক্তি আমার বাম পাশে পাওয়া যায়, যাদের আওয়াজ শুনলে আমি ভয় পাই। সাধারণ কেয়ামত শুরু হইয়া গেছে। যা হোক, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক। আবু সুফিয়ান আবিদ আল কাদেরী আপনাদের চেনা মুখ। আমার ওয়াজের বয়স প্রায় 40-এর কাছাকাছি হয়ে যাচ্ছে। আমি আহলে সুন্নাতের জামাতের একজন প্রেসিডিয়াম হিসাবে, সমন্বয় কমিটির একজন মেম্বার হিসাবে, ইসলামী ফ্রন্টের একজন প্রেসিডিয়াম হিসাবে, বাগদাদের খলিফা হিসাবে, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডিয়াম হিসাবে আপনাদের সুন্নিদের জুতাকে মাথায় রেখে একটি দাবি জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি, আগামী 12 নভেম্বর চলো চলো ঢাকায় চলো, সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নিয়তের জিকির করো, নারে রিসালাতের স্লোগান দাও, নারে গাউসিয়ার স্লোগান দাও, সোহাদায়ে কারবালার পক্ষে সেখানে দাবি তোলো, বলো আমরা 12 নভেম্বর ঢাকায় যেতে চাই কি চাই না? হাত তুলে বলো, চাই কি চাই না? ঢাকায় গেলে সুন্নিয়তের একটা মহাসমাবেশ হবে, সবাই বুঝবে এই দেশও এখনো হোসাইনের কাফেলা এখনো। আমার একটা অভ্যাস, নবীকে সালাম না দিলে মনে হয় যেন ওয়াজ আকাশের নিচে থাকে। আমাদের নুরি সাহেব আমার দেশে যায়, নুরি সাহেব আমার দেশে যায়, আমার অনেক সভাপতিত্ব হুজুর মাহফিল করেন। আমাদের দেশে ওয়াজ যদি হয় 7 ঘন্টা, কেয়াম হয় 3বার। আপনারাও দেখেননি কেয়াম কয়বার হয়? আমাদের চট্টগ্রাম যদি কেয়াম করে ফেলে মনে করো ওয়াজ শেষ। তাহলে কি কেয়াম বারবার করলে ওয়াজ শেষ হবে, না শেষ মুনাজাত দিলে ওয়াজ শেষ হবে? তাহলে আমরা বারবার কেয়ামে সালাম দিতে চাই কি চাই না? সোহাদায়ে কারবালার স্মরণে আসুন আমরা একটু নবীর সালাম দিই। ইয়া নবী জিবরাইল বলে বারে বার খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ দিদার।
जन्नत का नक्शा मदीना, अर्श का काबा मदीना, काबे का काबा मदीना, নবীজির রওজা
মদিনা।
ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া হাবিব काली काली कमल वाले, रक्स जुल्फों को हटा ले, देख कर जलवा हवाले।
নবী সালাম আলাইকা,
अला नूर সালাম
নবী আলাইকা, ইয়া রাসূল সালাম।
কটা বাজে? হ্যাঁ, 11:30। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা
মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা, সালাওয়াতুল্লাহ।
दर्द कल्ब में अज़मत मुस्तफ़ा, हिकमत आला हज़रत पहला मुस्तफ़ा
জানে রহমত
शम्ए बज़्म गौसुल आज़म इमाम, गौसुल
ইমাম।
जलवाए शान कुदरत मुस्तफ़ा शम्ए बज़्म बलगल उला बिकमा।
হাসানাতুল্লাহ আল্লাহ আর যারা সাল্লাল্লাহু। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত থেকে আমরা শিক্ষা পেলাম, তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত, ঠিক কিনা? অন্যায়ের কাছে মাথা নত। আমরা সুন্নি যারা, আহলে রাসূলের মহব্বত যারা, শুহাদায়ে কারবালার মাহফিল যারা করি, দেশকে যারা ভালোবাসি, মা বাপকে যারা শ্রদ্ধা করি, আমরাও কখনো অন্যায়ের কাছে মাথা নত করব, অন্যায়ের সাথে হাত মিলাবো। আমরা অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো। এটাই হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা ময়দানে শাহাদাত বরণ করে আমাদের এই শিক্ষা প্রদান করেছেন। তাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখনো জীবিত, ইনশাআল্লাহ ভবিষ্যতে জীবিত থাকবেন। কিয়ামত যখন হবে তখনও জীবিত থাকবেন, কারণ তারা মরার পরে কি হয়েছে? অমর হয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আধ্যাত্মিক এই কেরামত, এই শাহাদাতের সওয়াব আল্লাহ যেন আমাদের আমলনামা দান করেন।
আমিন।
যারা নাকি আমি শুনেছি প্রতিদিন আপনারা সুন্দরভাবে মাহফিল করতেছেন, করাচ্ছেন এবং দেশবাসী প্রবাসীরা মাহফিলের দিকে ঝুঁকিয়েছেন। আমি দোয়া করি আল্লাহ পাক এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। এবং এই আশিয়া ইউনিয়ন নয় শুধু, পটিয়া থানা নয় শুধু, এই মাহফিলের বরকতে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে যেন বরকত দান করেন।
আমিন।
এবং যারা নাকি এটার উপদেষ্টা রয়েছেন, কমিটিতে জড়িত রয়েছেন, যাদের আব্বা নেই, মা নেই, দাদা নেই, দাদি নেই, আত্মীয় স্বজন নেই, আল্লাহ যেন তাদের কবরে এই মাহফিলের সওয়াবটা পৌঁছায় দেয়। এবং শেষ মোনাজাত পর্যন্ত যেন আল্লাহ পাক আমার পরে যিনি তাকরীর করবেন, মহামান্য অতিথি যিনি আছেন, তাকে মঞ্চে নিয়ে আসেন। তিনি বলছেন, হুজুর আমাদের তো এখন মানুষ বেশি হয়, একজন অতিথি 5 মিনিট বক্তব্য দিবে, আমার বক্তব্যের পরে আমি একটু মুখতাসর দোয়া করব, আমার দোয়ার পরে উনি বক্তব্য দিবেন, বক্তব্যের পরে আমার হাতের দিকে চান, মাইকে বললাম না কেউ যেন নতুন করে না আসে, ওয়াজ শুনবেন আপনারা, এটা পাবে তারা হয় না, মানে আমি একটু দোয়া করব, আমার পরে উনি একটু বক্তব্য দিবে, তারপরে গ্রহণ করে খাবেন, ও বলে ফেলছি তো।
তারপরে আবার ওয়াজ চলবে ফজর পর্যন্ত, আবার ফজরের পরে। কয়বার? মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সবাই একটু কষ্ট না হলে নামাজের সুরতে বসে যাও। আমি গৌসে পাকের দরবারের একজন নাখান্দা খলিফা। একটু হাত তোলেন, মনের মাকসুদ গুলা নিয়ে একটু হাত তোলেন, আল্লাহ পাক কবুল করবে। সবাই তিনবার বলেন আল্লাহ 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 আল্লাহ, আমাদের মুনাজাত তুমি কবুল করো, আমাদের ফরিয়াদ কবুল করো, আসিয়া মাহফিলকে কবুল করো। আসিয়া গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা ময়দানে 10 দিন ব্যাপী মাহফিল শহীদ কারবালার, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাঝরাতের এই দোয়াকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, ফজরের আগে আবার আখিরি মোনাজাত হবে, সেই মোনাজাত পর্যন্ত থাকার তৌফিক দাও। আল্লাহ, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে আজকের এই মাহফিলকে সাফল্য করলো, তাদের লাইফকে সাফল্য করো। আমার এই যে মাহফিলকে নবীজির কদমে কবুল করো। ইয়া আল্লাহ, আওলাদ রাসূলদের রূহে কবুল করো, শাহী শাহী বাগদাদের রূহে কবুল করো, শাহী শাহী আজমির রূহে কবুল করো, শাহী শাহী সিরহিন্দির রূহে কবুল করো, শাহী শাহী বাহাউদ্দিন নকশবন্দির রূহে কবুল করো, শাহ আমানত শাহ রূহে কবুল করো, বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারীর রূহে কবুল করো, আউলিয়া কেরামের রূহে তুমি কবুল করো। সবাই তিনবার উচ্চ স্বরে বলো আল্লাহ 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 আল্লাহ, আমাদের মোনাজাত তুমি কবুল করো। ইয়া আল্লাহ, কারবালার ময়দানে নবীজির প্রিয় নাতি যাদেরকে নিয়ে শহীদ হয়েছেন তাদের রূহে।